আমরা জোরে হাততালি হোক এরকম একটা সমাজসেবামূলক প্রতিষ্ঠানের। এবং এরপরে আমরা এই যে সংঘ মানব কল্যাণ সমিতি, একটা সমাজসেবামূলক সংঘ, আপনারা জানেন বিভিন্নভাবে প্রতি মানুষের পাশে থেকে সমাজসেবা করে যাচ্ছে এবং সেই সমাজসেবায় উৎসাহ হিসাবে যাতে করে আমাদের নতুন সঙ্গে এই কাজ করতে পারে ভূমি দিয়ে সহযোগিতা করেছেন মাননীয় মহিউদ্দিন মোল্লা সাহেব। আমরা শাল দিয়ে আজকের অতিথি আসনে বরণ করে নেব। আব্দুর রাজ্জাক লস্কর, সমাজ কল্যাণ সমিতির একজন সদস্য, বরণ করে নিচ্ছেন। একবার জোরে হাততালি হোক এরকম একটা উদ্যোগে সহযোগিতা করার জন্য। এরকম মহান ব্যক্তি আমাদের পিছনে আমাদের বুজুর্গ হিসেবে থাকলে আমরা নতুন প্রজন্ম এই সমাজকে একটা দিশা দেখাতে পারবো। আমরা পারবো খেটে খাওয়া গরিব মেহনতি মানুষের পাশে দাঁড়িয়ে সমাজকে সেবা করতে। সেই সঙ্গে মানব কল্যাণ সমিতির পক্ষ থেকে যে দুটি দল আজকে ফাইনাল খেলবে তাদের সমস্ত খেলোয়াড়দেরকে জার্সি প্রদান করা হবে। তারা এই জার্সি পরে তারা ফাইনালে অংশ নেবে। আমি অনুরোধ করব এই দুই মহান ব্যক্তির হাত থেকে জার্সি সেই সমস্ত খেলোয়াড়ের হাতে পৌঁছে দেওয়ার জন্য। এবং সেই সঙ্গে আমি আমাদের মধ্যে উপস্থিত আছেন মাননীয় অনুজ সিং মহাশয়, আমরা জানি বর্ষা ইনভার্টার ম্যানেজার স্যার, একটু হাই সাহেব দিয়ে দাও একটা একটা দিয়ে দাও। এই কারা চয়েস তাড়াতাড়ি তাড়াতাড়ি করো, তাড়াতাড়ি করো।
ওইটা নে না, মিঠুন দা, ওইটা তোরা নে না, এই মাথা নাড়া লাগে। এই পায়ে উড়ে দিচ্ছি।
একটু একটু সরে সরে দাঁড়ালে ভালো হয়, যারা দল দেখতে পাচ্ছে না, একটু সরে সরে দাঁড়ালে ভালো হয়, ভিতরে না থাকে।
দাঁড়া, অনেক কথা আছে।
হ্যাঁ, পরে পরে।
চলে যাচ্ছে বলছে তো।
চলে যাচ্ছে ফাইনাল ম্যাচ দেখবে না, চলে যাচ্ছে ফাইনাল দেখবে না।
তোমার একটা কাজ দায়িত্ব প্রত্যেকটা খেলোয়াড় হাতে দিয়ে দাও। এই তো খেলোয়াড় শুরু করো।
ও গেঞ্জি খুলে দাও, পরে খেলতে হবে, পরে খেলতে হবে।
এই মিঠুনদা, তোমার দলবল নিয়ে চলে এসো।
এই শান্তি খাবো কি ম্যাচ দিবি দে।
লাল জার্সি গুলো হচ্ছে একদিকে দাও, বাদ বাকি আউট লোক যা আছে সব একদিকে দাও। শান্তি খাবো ম্যাচ দে।
হ্যালো, কোন সদস্য যদি বাকি থাকো মাঠের ভিতরে আসতে চলে এসো, কারণ তোমাদের প্রচেষ্টায় আজকে এই টুর্নামেন্ট চালানো সম্ভব। তাই koaberia মানব সমাজ কল্যাণ সমিতির প্রত্যেক সদস্যকে ক্লাবের তরফ থেকে আন্তরিক শুভেচ্ছা জ্ঞাপন করি, কারণ তোমাদের অক্লান্ত পরিশ্রমের মধ্যে দিয়ে আজকের আমরা এই 16 দলীয় টুর্নামেন্ট পরিচালনা করতে সম্ভব হয়েছে। তাই বলছি, সদস্য যদি মাঠে আসতে বাকি থাকো চলে এসো। লক্ষ্মীনারায়ণপুর বাড়ি আমাদের এক সদস্য আমির মন্ডল ভাই, যদি তুমি মাঠে এসে থাকো আমাদের ক্রিজে চলে এসো। আমাদের দ্বিতীয় ট্রফি দিয়ে সাহায্যে হাত বাড়িয়েছে এসবিআই ব্যাংক শাখা হসপিটাল মোড় মিস্টার হাসিবুর রহমান ব্যাপারী, তুমি মাঠে চলে এসো।
আমাদের প্রথম ট্রফি দিয়ে সাহায্যের হাত বাড়িয়েছিল মিস্টার মনিরুল। যদি মাঠে এসে থাকো আমাদের ক্রিকেট মনিরুল মাঠে চলে এসো।
সমিতি এরা যে সমাজ কল্যাণমূলক যে কাজগুলো করে যাচ্ছে, খেলাধুলাও একটা মানব কল্যাণের মধ্যে পড়ে, সমাজের মধ্যে পড়ে। সবকিছুর পরে সারা বছর কাজকর্মের পরে যখন এসে মাঠে আমরা খেলা দেখি, এই একটা সময় আমরা পাস করি, খুবই ভালো লাগে। আবার আমরা ফিরে যাবো যে যার কাজে। তো এরকম একটা মহতি উদ্যোগ নিয়েছে এবং তার পিছনে একজন কারিগর আমরা জানি, মহিনুদ্দিন সাহেব। তো আমি মহিনুদ্দিন সাহেবের হাত থেকে চ্যাম্পিয়ন পুরস্কার তুলে দেবো ক্যাপ্টেনের হাতে, হেসনাবাদ শান্তিনিকেতনের ক্যাপ্টেন। একবার জোরে হাততালি এই মুহূর্তে আমরা উপভোগ করতে চাই।
শান্তিনিকেতন, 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 শান্তিনিকেতন।
হিপি হুরে, হিপি হুরে, হিপি হুরে। এবং এখনই মনিরুল বৈদ্য, মনিরুল বৈদ্য,
দেবে তো এখানটায়, সে আসবে তো রে। সবাই মিলে আমরা এই ক্লাবের ছেলেরা তুলো, ওই সবাই চলে এসে এখানে।
চলো চলো সবাই এসো।
মহিলা আছে, মহিলা।
একবার জোরে হাততালি, একবার জোরে হাততালি দেন। আর এটাই সেরা মুহূর্ত। এই মুহূর্তগুলোকে আমরা উপভোগ করতে চাই, তাই সবাই মিলে আমরা আত্মা উপভোগ করছি। হেসনাবাদ শান্তিনিকেতন তাদের হাতে।